স্কুল সার্ভিস কমিশনের সামনে আজও অবস্থান বিক্ষোভে চাকরিহারারা। গতকাল 3 ঘন্টারও বেশি সময় ধরে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন তারা। চাকরিহারাদের 13 জন প্রতিনিধি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। যোগ্য আন্দোলনরত চাকরিহারাদের দাবিকে মান্যতা দিয়ে 1.5 সপ্তাহের মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করবে শিক্ষা দফতর। একই সঙ্গে ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। সেই সঙ্গে আইনগত পরামর্শ নেওয়া চলছে, কিন্তু শীর্ষ আদালত থেকে যতক্ষণ না পর্যন্ত চাকরি ফেরত পাওয়ার বিষয়ে ইতিবাচক রায় না আসছে ততক্ষণ অবস্থান চলবে বলে জানিয়েছেন আন্দোলনরত চাকরিহারারা। বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য, আজও চলছে অবস্থান ধর্ণা চাকরিহারাদের, সেক্ষেত্রে গতকাল তারা এতক্ষণ বৈঠক করেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে, তাদের আশ্বাস দেওয়া হয়েছে, তারপরেও তাদের মনে বেশ কিছু সংশয় রয়ে গিয়েছে। আজকে তারা কি জানাচ্ছেন?
দেখো, অবস্থান কিন্তু আজকেও চলছে একই রকম ভাবে। স্কুল সার্ভিস কমিশনের যে মূল ভবন তার গেটের বাইরে সেই অবস্থানরত যারা আন্দোলনরত, যারা যোগ্য চাকরিহারা, তারা কিন্তু সেই আন্দোলন সমানভাবে তারা জারি রেখেছেন এবং তাদের যে টি শার্ট রয়েছে সেখানেও কিন্তু স্পষ্টত তারা উল্লেখ করেছেন যে এসএসসি 2016 নিয়োগ প্রক্রিয়ায় তিনি যোগ্য এবং তার চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি থাকছে এবং সেই সঙ্গে তিনি যে যোগ্য চাকরিহারা সেই বিষয়টাও কিন্তু তিনি তার টি শার্টে উল্লেখ করেছেন। গতকাল প্রায় 3 ঘন্টা শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগ্য চাকরিহারা 13 জন প্রতিনিধির আলোচনা হয়েছে বৈঠকে এবং সেখানে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে 1.5 সপ্তাহের মধ্যে যে দাবিকে সামনে রেখে আপনারা আন্দোলন করছিলেন, যে যোগ্য এবং অযোগ্যের তালিকা পৃথক করা, সেটা তারা প্রকাশ করবেন। তারপরেও আপনাদের আন্দোলন চলছে, কতদিন চলবে?
এই যে প্রকাশ করব বলছে 21 তারিখে, তো এত দেরি কেন? ওটা তো আরও তাড়াতাড়ি প্রকাশ করা যেত। আর আমাদের কাছে খবর আছে, আমরা জেনেছি যে এসএসসির চেয়ারম্যান স্বীকার করে নিয়েছেন যে আমাদের কাছে আছে ওএমআর সিট আছে এবং যোগ্য এবং অযোগ্য লিস্টও আমরা তৈরি করে রেখেছি। তাহলে এত দেরি কেন করছে দিতে? আমাদের বক্তব্য, যত তাড়াতাড়ি সম্ভব যোগ্য এবং অযোগ্য লিস্ট রেডি করে প্রকাশ্যে আনুন এবং রিভিউ পিটিশন দাখিল করুন সুপ্রিম কোর্টে। এবং ওই যে 22 লক্ষ বা 23 লক্ষ বলা হচ্ছে, সেই ওএমআরগুলো প্রকাশ্যে আনুন এবং সেইগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করুন এবং আমাদের চাকরি যাওয়ার হাত থেকে রক্ষা করুন। এটাই আমাদের বক্তব্য। এই জন্য আমরা এখনও চালিয়ে যাচ্ছি অনশন। আমি যদিও অনশন করিনি, আমাদের সহকর্মী সহযোদ্ধা তিনজন আছেন, ওনারা সুমন বিশ্বাস, পঙ্কজ রায় এবং আরেকজন দাদা আছেন। এই তিনজন ইনারা এখনও অনশন চালিয়ে যাচ্ছেন যতক্ষণ না ওইটা মানে দিচ্ছে।
এটাই ব্যাস।
অনশন তারা চালিয়ে যাবেন বলছেন, কিন্তু যদিও গতকাল শিক্ষামন্ত্রী যখন বৈঠক শেষ হয় তখন শিক্ষামন্ত্রী যে আশ্বাস দিয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা ওএমআর শিট প্রকাশের দাবি জানিয়েছিলেন। গতকাল শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে স্কুল সার্ভিস কমিশন সেই ওএমআর শিটের যে মিরর ইমেজ সেটা তারা প্রকাশ্যে নিয়ে আসবে।
না, আমরা এত সব কথার মধ্যে যাব না। চেয়ারম্যান স্যারের সাথে আমার নিজের কথা হয়েছে, যোগ্যদের তালিকা প্রস্তুত, মিরর ইমেজ আছে, সেটা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বলে দিক যেন অতি দ্রুত অবিলম্বে এই মুহূর্তে প্রকাশ করে দিক। আমাদের শরীর ভাঙছে, অনশন অনেকটা সময় অতিবাহিত হয়েছে, তিনি জানেন। আর আমরা ক্যাডবেরি খেয়ে অনশন করি না, তিনি সেটাও জানেন। প্রকাশ্যে আপনাদের সকলের সামনে ফুটপাতে বসে আছি নিজের যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য। সুতরাং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছে, কি মিটিং হয়েছে, ললিপপ দেখিয়েছে, এগুলোর মধ্যে আমরা থাকতে চাই না। আমরা ভেরি ক্লিয়ার, যোগ্যদের তালিকা দিয়ে এই মুহূর্তে তাড়াতাড়ি করে টাইম কিল না করে সুপ্রিম কোর্টে মামলা রিভিউ পিটিশন করুন, যোগ্যদের চাকরি বাঁচান। আর তা না হলে কারো চাকরি বাঁচবে না। যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আন্দোলনের বীজ বপন করেছি, চারা গাছ হয়েছে এসএসসির অফিসের সামনে, আপনারা আসুন জল দেওয়ার জন্য। এই যে মঞ্চটা, এই যে ফুটপাত, আপনাদের সকলের জন্য আন্দোলন। আসুন নিজেদের যোগ্য চাকরিটা ফিরে পাওয়ার লড়াইটা লড়ি, নইলে কারোর চাকরি থাকবে না। মিরর কপি না পেলে কারোর চাকরি থাকবে না। আর রাজ্য সরকার এখনও আপনাদের সঙ্গে টালবাহানা করছে, একবার বোঝার চেষ্টা করুন। আমি আপনাদের প্রতিনিধি হয়ে যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাস, এই কাতর আবেদন রইল সকলের প্রতি। মুখ্যমন্ত্রী, আমাদের চাকরিটা বাঁচান, এটুকুই।
গতকাল যে দুটো দাবিকে সামনে রেখে, যে যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করা এবং মিরর ইমেজ, এই দুটো দাবি কিন্তু বলা গিয়েছেন যে মৌলিক যে দাবি, সে মৌলিক কোনো ফারাক নেই আপনাদের দাবির সঙ্গে গতকাল বলা হয়েছে। এবং সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে অনশন কিন্তু যে 13 জন প্রতিনিধি গিয়েছিলেন তারা বলছেন আমরা অনশন করছি না, অনশন একাংশ করছি
তারা কি বলছে, তাহলে তাদের কথাই যদি হয়ে যেত তাহলে আপনি কেন ছুটে এলেন? কারণ মুখ্যমন্ত্রী নিজে জানেন, ব্রাত্য বসুও জানেন যে এইখানে যারা বসে আছে এরা যোগ্য থেকে যোগ্যতম। কেন বলছি, আপনাদের চ্যানেলেই একজন টেন্টেড ক্যান্ডিডেট প্যানেলে গিয়ে ধরা পড়েছেন, তাহলে এখান থেকেই বুঝতে পারছেন কেউ না কেউ।
না। সেক্ষেত্রে বিষয়টা হলো কে যোগ্য এবং কে অযোগ্য সেটা জানার ক্ষেত্রে কেউ যদি অযোগ্য সে যদি নিজেকে যোগ্য বলে দাবি করে সেক্ষেত্রে তো বাইরের লোকের সেটা জানার বিষয় থাকছে না।
না, নিশ্চয় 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 নিশ্চয়ই। আমি বলতে চাইছি যে এইরকম অযোগ্য ঘুরে বেড়াচ্ছে, আপনাদের দোষ দিচ্ছি না, এইরকম অযোগ্য ঘুরে বেড়াচ্ছে। এখন কারা বৈঠক করছে আপনারা বুঝে নেন। মুখ্যমন্ত্রীও জানে, ব্রাত্য বসুও জানে। আমরা যোগ্য থেকে যোগ্যতমরা এখন অনশনে বসে আছি আচার্য সদন, ঠিক আছে, তাদের কাছে সব ডিটেলস আছে। সুতরাং এই সব দিকে না, তাদেরকে আপনারা বরং বলুন যোগ্যদের তালিকাটা এক্ষুনি দিন, মিরর ইমেজ এক্ষুনি দিয়ে ছেলেগুলোকে বাঁচান। আমরা অনশনে বসে আছি, সরকার কেন এত অমানবিক? মুখ্যমন্ত্রীর কাছে এইটুকুই আবেদন। আর আপনার মন্ত্রী ফিরহাদ হাকিম টাকা চোর, উনি অনশন নিয়ে যাতা কথা বলছেন।
গতকালও বলা হয়েছে যে আইনগতভাবে বিষয়টাকে ইতিমধ্যেই আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে, রাজ্য সরকার রিভিউ পিটিশন করবে শীর্ষ আদালতে এবং সেক্ষেত্রে আলোচনা এবং আন্দোলন দুটো একসঙ্গে চলাটা সমীচীন নয়, কাজে ফেরতের কথা বলছে।
না না, আলোচনা হয়ই তো নেই। ব্রাত্য বসু আজকে বাড়িতে ফাঁকা আছে, মুখ্যমন্ত্রীও আজকে বাড়িতে ফাঁকা আছে, তাদের বলুন এখানে আইন শৃঙ্খলার কোনো অবনতি হবে না, আমরা বসে আছি, তাদের আসতে বলুন। আমি বলে দেবো কি করতে হবে। আমি তো তারই এ রাজ্যের একজন নাগরিক, তিনি আমার মুখ্যমন্ত্রী, তিনি আমার শিক্ষামন্ত্রী, তাকে বলুন আলোচনা আমাদের সাথে হয়নি, আসতে বলুন।
আপনাদের আন্দোলনটা কতদিন চলবে এবং আপনারা এই মুহূর্তে কি চাইছেন কালকের বৈঠকের পরে?
কালকের বৈঠকের কথা বলবেনই না, ওটা একটা ঢপ, ঢপের চপ, ললিপপ। আমাদের আন্দোলন কতদিন চলবে এই কথা বলা যায় না। মিরর কপি না দেওয়া পর্যন্ত, দেহে যতক্ষণ প্রাণ আছে এই আন্দোলনটা চলবে, অনশন চলবে। এবং আপনার media র মাধ্যমে বলছি, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জানেন আমি যা বলি, আমরা যা বলি তাই করি। 6 সালের সিঙ্গুর আন্দোলনের সময়ও দিদির যে অনশন, সেই সময়ও আমরা ছিলাম। তা দিদি জানেন আমাদের ডিটারমিনেশনের লেভেলটা। এর আগেও আমি এই চাকরি ফেরতের দাবিতে যখন চাকরি বাতিল হয় আমি অনশন করেছি। সুতরাং দিদিকে বলুন ইগো ছেড়ে, আমি আপনার রাজ্যের বাসিন্দা, আসুন না, যোগ্যদের চাকরি বাঁচানোর উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন।
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়েছেন, তিনি তো বলেছেন যে চাকরিহারাদের পাশে মুখ্যমন্ত্রী আছেন এবং কারো চাকরি যেতে দেওয়া হবে না, এমনটা তো আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী তাদেরকে।
দেখো, অনশন কিন্তু চলবে জানাচ্ছেন তিনি।
এবং গতকাল যে বৈঠক হয়েছে শিক্ষামন্ত্রীও সেক্ষেত্রে আশ্বাস দিয়েছেন। তারপরও তাদের মনে কি সংশয় থাকছে, সত্য কি বলছেন উনি?
একেবারেই তাই। একটা বিষয় জিজ্ঞেস করব আপনাকে যে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের যে সভা হয়েছিল সেখানে কিন্তু তিনি একেবারে নিশ্চিতভাবে আশ্বাস দিচ্ছেন, আশ্বস্ত করছেন আপনাদের যারা যোগ্য চাকরিহারা তাদের চাকরি ফেরত পাওয়ার বিষয়ে তিনি নিজে আশ্বস্ত করছেন।
কিভাবে আমরা বিশ্বাস করব? কারণ তিনি তো এখন পর্যন্ত কোনো একটা পক্ষকেই বাছলেন না, কে যোগ্য কে অযোগ্য, এই দুই পক্ষের মধ্যে একটা পক্ষ তো বাঁচতে হতো সরকারকে। কারণ সরকারের যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, প্লাস আমাদের সাথে সাথে এই রাজ্যের যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে গোটা ভারতবর্ষের জায়গায়, তো এই জায়গায় তো বোঝা দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমাদের অভিভাবিকা কে, যেহেতু কমিশনের ওয়েবসাইটে অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছিল, বিগত হাইকোর্টেও জমা দিয়েছে এবং সুপ্রিম কোর্টেও সেই তালিকা দেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকেই জনসমক্ষে সেটা অযোগ্যের তালিকা প্রকাশিত। আপনি হয়তো একটু আগে আপনি প্রশ্ন করে যে কোনো একজন কিভাবে আমরা বুঝবো যে সে অযোগ্য, সে এটা সহজ একদম পন্থা।
তার অ্যাডমিট আছে, তার রোল নম্বর দিয়ে সার্চ করলে যে কমিশনের ওয়েবসাইটে পুরো যে লিস্ট করে দিয়েছিল, মিরর ইমেজ তোমার গিয়ে কমিশনের ওয়েবসাইটে আমার কপিটাও ওরা অযোগ্যদের লিস্টেড করেছিল এবং সেটা পুরো একদম অযোগ্যদের লিস্ট জানা আছে, শুধুমাত্র যোগ্যদের লিস্ট নেয়। এবং সেই যোগ্যদের লিস্ট তখনই আমরা পাবো যখন এই মিরর ইমেজটা এই যতজন পরীক্ষার্থী জমা দিয়েছে তার প্রত্যেকেই জানতে পারবে, অর্থাৎ কতটা জল কতটা দুধ সব কিছু বেরিয়ে আসবে।
অর্থাৎ এই যে 22 লক্ষ পরীক্ষার্থী তা বা যারা ছিলেন তাদের যতক্ষণ না পর্যন্ত এই ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ্যে নিয়ে আসা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই অনশন, যে তিনজন এখনো পর্যন্ত অনশন চালাচ্ছেন সেই অনশন চলবে বলে জানাচ্ছেন এই এসএসসি অফিসের সামনে যারা এই মুহূর্তে আন্দোলনে সামিল হয়েছেন, যারা অনশন করছেন, তারা একই রকমভাবে নিজেদের যোগ্য বলে দাবি করছেন এবং সেই যোগ্য চাকরিহারারা কিন্তু এখনো পর্যন্ত তাকিয়ে রয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এই যোগ্য এবং অযোগ্য তালিকা সরকারি তরফে প্রকাশ না হচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত এই ওএমআর শিটের মিরর ইমেজ, যেটা তারা মূল দাবি ছিল, সেই জায়গা থেকে কিন্তু তারা তাদের যে দাবি সেই দাবিতে কিন্তু তারা অনড় রয়েছেন এবং সেই অবস্থান তারা চালিয়ে যাবেন এমনটাই জানাচ্ছেন।
একেবারে ধন্যবাদ সত্য, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। এবং আজও তাদের যে অবস্থান বিক্ষোভ তা চলছে চাকরিহারাদের এবং চাকরির দাবিতে তারা আজও অনড়, যদিও তারা মুখ্যমন্ত্রী আশ্বাসকেও মানতে চান না। এবং গতকাল শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে পাওয়া আশ্বস্ত বাণী তারা পেয়েছেন এবং সেই বিষয়টাকেও তারা মান্যতা দিতে চান না বলেই জানাচ্ছেন।